আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি এ বিষয়টি হলো যে কোনো মেয়েকে পাঁচ মিনিটের ভিতরে বশীকরণ। আপনি একটা মেয়েকে খুব ভালোবাসেন, তাকে আপনি বিয়ে করতে চান, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না। বা আপনি কোনো একটা ছেলেকে ভালোবাসেন, তার জন্য আপনি পাগল পাড়া হয়ে চোখের দুই পানি ঝরাচ্ছেন, কিন্তু তাকে বিয়ে করার জন্য পেরেশান হয়ে যাচ্ছেন, কিন্তু ছেলেটি আপনাকে আর পাত্তা দিচ্ছে না। বা মেয়েটি, কোনো মেয়েকে আপনি ভালোবাসেন, সে এত সুন্দর দেখতে, সে আপনাকে ইগনোর করতেছে বা আপনার কোনো কথা শুনতেছে না, তাকে কিভাবে বশীকরণ করবেন? আপনি এই জন্য ইউটিউবে হাজারো ভিডিও দেখে, হাজারো মানুষের সাথে যোগাযোগ করে, হাজারো জায়গায় তার তদবির তাবিজ করে বিফল, কোনো কাজ হয়নি। তাদেরকে বলবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একশো পার্সেন্ট কাজ হবে গ্যারেন্টি সহিত। দেখুন স্ক্রিনে যে আপনি নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনি একটা সাদা কাগজে আঁকবেন। সাদা কাগজে আঁকার পর যে কোনো মানে বিশেষ করে যে কোনো একটা সাদা কাগজের উপর আঁকতে হবে। কোন কালি, সেটা যেন জাফরান কালি হয় এবং মেসওয়াক জাফরানের কালি দিয়ে, আর আরবিতে ওই মেয়েটি, মেয়েটির মায়ের নাম, দুইজনের নাম লিখে দিতে হবে, মেয়েটির নাম এবং মেয়েটির মায়ের নাম। তারপর লিখে সুতো দিয়ে ভালোভাবে জড়িয়ে তারপরে যে কোনো বেল গাছের গোড়ায়, যে কোনো পৃথিবীর যে কোনো বেল গাছের গোড়ায় ওই তাবিজটা পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার পরে পরেই পাঁচ মিনিট ওখানে দাঁড়িয়ে থাকবেন, দেখবেন আপনার সেই ভালোবাসার মানুষ আপনাকে ফোন করবে। যদি নাম্বারও না থাকে তাও সে আপনার কাছে ছুটে চলে আসবে। পাঁচ মিনিটের ভিতরে তার মনে উদ্ভাত হবে এবং সে আপনার কাছে যেভাবেই হোক ফিরে আসবে। আপনি বলবেন ভাইজান আমার প্রেমিকের বাড়ির থেকে আমার এখানে আসতেই তো কুড়ি মিনিট। ভাইজান ওটা তো পাঁচ মিনিটের মধ্যে তার মনে আপনার ভাব জন্ম নেবে, আর কুড়ি মিনিট তো আসতে লাগবেই। তো এই হচ্ছে ব্যাপার। তো পাঁচ মিনিটের ভেতর কাজ হয়ে যাবে। এইবার আপনি বলবেন যে ভাইজান যে মেসওয়াক জাফরানের কালি তো আমার কাছে নেই, অন্য কালি দিয়ে কাজ করলে হবে না? না ভাইজান, অন্য কালি দিয়ে কাজ করলে হবে না, জাফরান কালি দিয়েই কাজ করতে হবে। এবার আপনি বলবেন ভাইজান তাহলে আমরা তো জাফরান কালি কোথাও পাচ্ছি না, আর আমরা তো আরবি লেখাও জানি না, বাংলায় লিখলে হবে না, ইংরাজিতে লিখলে হবে না? না, কোনো ভাষাতে লিখলেই হবে না, শুধু আরবিতে লিখতে হবে। তো বলছেন ভাইজান যে আমরা এত ঝামেলার ভিতরে যেতে চাইছি না, বা আমরা এত কাজ করতে পারবো না, আপনি করে দেন, আপনি জাফরান কালি দিয়ে আর আপনি মেসওয়াক জাফরানের কালি দিয়ে আপনি আরবি লিখে কাজ করে দেন। এইবারে আপনি এইটা বলতে চাইছেন, আমি আপনাকে বলবো অবশ্যই আমরা করে দেবো আপনাকে, আপনি ইনশাল্লাহ ফলাফল পাবেন। আপনি আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করেন। কাজ না হলে ভাইজান আগেই বলে দিচ্ছি পয়সা ফেরত। এবার আপনি বলবেন ভাইজান যে কাজ না হলে পয়সা ফেরত, এরকম তো ইউটিউবে হাজারো ধোকাবাজদের পাল্লায় পড়েছে, হাজারো জায়গায় বলেছে। ভাইজান সব মানুষ এক হয় না, সব মেয়ে এক হয় না, সব ছেলে এক হয় না, সব পুরুষ এক হয় না, কোনো মানুষই এক হয় না। কোন মানুষ কি ব্যবহার করেছে আপনার সাথে সেটা বাদ দিন, এখন আমি যে আপনার সাথে কি ব্যবহার করব এটাই সবথেকে বড় পরিচয়।
তো আপনাকে বললাম, কাজ না হলে ইনশাআল্লাহ তাআলা ফেরত হবে। তো আপনি যোগাযোগ করতে পারেন, নিঃসন্দেহে আপনার কাজ হয়ে যাবে, একশো পার্সেন্ট গ্যারেন্টি। বশীকরণ, বিচ্ছেদ, যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে, যে কোনো সমস্যার সমাধান আমরা মোকাবেলা করে থাকি। তো আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।